ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে এক অনন্য দৃষ্টি স্থাপন করেছেন ইংরেজি বিভাগের দুই শিক্ষার্থী রায়হানউদ্দিন এবং তার স্ত্রী উম্মে সালমা। দুজনেই বিপুল ভোটে নির্বাচিত হয়ে শিক্ষার্থীদের আস্থা অর্জন করেছেন। ইংরেজি বিভাগের দু হাজার আঠেরো উনিশ সেশনের শিক্ষার্থী রায়হানউদ্দিন কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হয়েছেন। অপরদিকে একই বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী উম্মে সালমা নির্বাচিত হয়েছেন কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক পদে। ফলাফল ঘোষণার পর প্রতিক্রিয়ায় রায়হানউদ্দিন বলেন, প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এই বিজয় আমাদের ব্যক্তিগত অর্জন নয়, বরং শিক্ষার্থীদের আস্থার প্রতিফলন। আমরা বিগত সময়ে কঠোর পরিশ্রম করেছি, শিক্ষার্থীদের কাছে গিয়েছি এবং তাদের কথা শুনেছি। তাই আমাদের দায়িত্ব এখন আরও বেড়ে গেছে। আমরা সেলিব্রেশন নয়, বরং কাজের মাধ্যমেই আমাদের সাফল্য প্রমাণ করতে চাই। একই অনুভূতি ব্যক্ত করেন উম্মে সালমা। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীরা আমাদের ওপর আস্থা রেখেছেন, এজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্বামী স্ত্রী হিসেবে একসাথে নির্বাচিত হওয়া সত্যিই অন্যরকম অনুভূতি। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে উম্মে সালমা জানান, তিনি শিক্ষার্থীদের বাস্তব সমস্যার সমাধান নিয়েই কাজ করবেন। তার অঙ্গীকারগুলো হল মাতৃত্বকালীন ছুটি বাধ্যতামূলক করা এবং উপস্থিতির নিয়মে নমনীয়তা আনা, বিশ্ববিদ্যালয়ে সাইলেন্ট কর্নার স্থাপন করা, কমন রুম এবং ক্যাফেটেরিয়ায় বিশুদ্ধ পানির ফিল্টার বসানো, খাবারের মানোন্নয়ন এবং পুষ্টিবিদদের পরামর্শে স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিত করা। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য বড় বড় প্রতিশ্রুতি নয়, বরং শিক্ষার্থীদের দৈনন্দিন সমস্যার সমাধান করা। সেই জায়গা থেকে কাজ শুরু করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করছেন, ডাকসুর ইতিহাসে এ ধরনের যুগল বিজয় একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়ে থাকবে। পাশাপাশি তারা আশা করছেন, নির্বাচিত প্রতিনিধি হিসেবে রায়হানউদ্দিন এবং উম্মে সালমা প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীদের আস্থা অটুট রাখবেন।